আসসালামু আলাইকুম সবাইকে Afra Teaching Home Academy থেকে স্বাগত। আজকে আমরা সপ্তম শ্রেণীর বীজগণিতীয় ভগ্নাংশের অনুশীলনী ছয় দশমিক দুই এর এই চব্বিশ নম্বরের সরি তেইশ নম্বর তেইশ নম্বরের এই সরল অঙ্কটি করব। তেইশ নম্বরে কি বলছে দেখো, এই বলছে সরল করো এটা মাইনাস এটা। তো দেখো এটাকে আমরা একটা সূত্র বানাবো, ওয়ান ভাগ x plus two minus one ভাগ, দেখো এটাকে আমরা একটু ভাঙাবো সূত্রের সাহায্যে। কি করলাম দেখো, x square x square two square মানে ফোর, দুই দুগুণে চার। তো এটা এ স্কয়ার মাইনাস বি স্কয়ারের সূত্র হয়ে গেল। A square minus B square সূত্র হলো A plus B into A minus B, তোমরা এটা জানো। তা আমরা এটা সূত্র বানাবো, দেখো ওয়ান ভাগ এক্স প্লাস টু যা আছে তা মাইনাস এটা এ, অর্থাৎ এক্স স্কয়ার কে টু স্কয়ার কে বি দিলে A square minus B square, A plus B into A minus B, এটা আর উপর ওয়ান। এখন লসাগু করবো, দেখো লসাগু দেখো নিয়ম হলো কমন আনকমন সব, এই এক্স প্লাস টু দুটার একটা লেখো আর এখানে থাকে এক্স মাইনাস টু, এটা ভাগ যেটা করি এখানে x plus two x plus two কাটা থাকে x minus two, x minus two কে ওয়ান দ্বারা গুণ করলে এক্স মাইনাস টু, এই মাইনাসের মাইনাস, এটা ভাগ যদি এটা করে কাটা দা থাকে ওয়ান, ওয়ান কে ওয়ান দ্বারা গুণ করলে ওয়ান, এটাকে x plus two x minus two এসে যা আছে তা, এখানে থাকে এক্স, এখানে মাইনাস থ্রি আর মাইনাস ওয়ান যোগ করলে হবে সরি মাইনাস টু আর মাইনাস ওয়ান যোগ করলে মাইনাস থ্রি আসবে। আমরা এটা আরেক লাইন করতে পারি নিচে, যেহেতু একটু করে ফেলছি, এক্স মাইনাস থ্রি এই দুইটা গুণ করলে হবে, আহ, গুণ করে দিলে অথবা এটা আগেরটা আসে এটা, অর্থাৎ তুমি আলাদা করতে পারো, এরকম ভাবে করতে পারো, অর্থাৎ A square minus B square বানাতে পারো, A plus B into minus B, পরের লাইনে তুমি এক্স মাইনাস থ্রি আর x square minus four square করতে পারো, অথবা তুমি এটার থেকে একবারে তুমি লিখে দিতে পারবে এটা, তবে একটু এরকম করে বানা দিলে ভালো। এটা হবে আমাদের এখানে যে তেইশ নাম্বারের যে প্রশ্নটি বলছে সরল, সে সরল অঙ্ক। আশা করি বুঝতে পারছো। আজকে এই পর্যন্ত, অন্যদিন অন্য কোনো অঙ্ক নিয়ে হাজির হবো, ততক্ষণ ভালো থাকো।